তো বন্ধুরা, আমি অরিজিৎ, আমি একটি সীমান্তবর্তী এলাকায় থাকি, এ ভারত ও বাংলাদেশ সীমান্তে। তা আমরা কিভাবে জীবন অতিবাহিত করি, আমাদের সারাদিনের যে কী কী কাজ, সেটাই আজকে থেকে আমি তোমাদের দেখাবো। তো আমার ভিডিও দেখতে থাকো, সঙ্গে থাকো, চলো। সুপ্রভাত বন্ধুরা, তো এখন সবে সকাল হলো। আজকে সারাদিন আমি যা যা করবো সেটাই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা, ঘুম থেকে উঠে দেখছি মারা মাছ কাটছে, দেখা যাক কি মাছ কাটছে, চলো।
হুম,
বিশাল টাইম লাগে।
কি মাছ কাটছো তোমরা?
মনোপিয়া, মনোপিয়ার বাচ্চা।
হুম, বাবা, প্রচুর মাছ তো।
প্রচুর মাছ, প্রচুর মাছ কাটতেও টাইম লাগে।
কত মাছ কখন বসেছে জানিস?
এই মাছ সর্ষে বেটে, সর্ষে লঙ্কা বেটে,
আমার সারা গায়ে গেল
সর্ষে লঙ্কা বেটে একদম মাখা মাখা ঝাল, নুন ঝাল চড়া করে দিয়ে।
ঝাল, তাই করবো এখন আমি।
আমি খাইনি তো, তাই।
না, মাছের ভীষণ টেস্ট।
না, এই মাছ, এই পুকুরের মাছ খেতে খাবে, মেলার মাছ এমনি টেস্ট।
আজকে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তাই আজকে আমাকে চা বানিয়ে নিতে হচ্ছে। যেহেতু উঠে দেখলাম মা মাছ কাটছে, তো চলো চা বানানো যাক। এমনি আমাদের বাড়িতে তিন চারবারের বেশিও চা হয় সকালে, কেননা অনেকে আসে চা খেতে, আর সারাদিনই তো প্রায় দশ বারো বার হয়েই যায়।
তো বন্ধুরা, এটাই সেই চা যেটা আমি এখন বানালাম। এবার খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। সুপার সুপার, দারুণ টেস্ট।
তো বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে কিন্তু সেই পুরনো মাটির বাড়ি এখনও আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে টিনের বাড়ি।
তো চলো বন্ধুরা, দেখি আজকে মা কি রান্না করছে সকালে। কি রান্না করছো মা?
সেই চুনো মাছের ঝাল আর সর্ষে বাটা দিয়ে।
সর্ষে বাটা দিয়ে? তো বন্ধুরা বলে রাখি, আমাদের বাড়িতে কিন্তু এখনো রান্না এক জায়গায়ই হয়, এক একদিন এক একজনের পালা পড়ে রান্না করার।
তো বন্ধুরা, মা ওদিকে রান্না করছে আর আমি এখন একটু বই পড়ে নিই। বই পড়তে পড়তে হঠাৎ দেখি বৃষ্টি শুরু হয়েছে। তা দেখো, বৃষ্টির সময় আমাদের গ্রাম কত সুন্দর লাগে, প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করো। এটা হচ্ছে আমার সকালের খাবার। মা সেই তখন যে চুনো মাছটা কাটছিল সেটারই ঝাল। তো বন্ধুরা, এখন আমি যাচ্ছি আমার একটি বন্ধুর বাড়িতে, কেননা আমরা এখন একটু খেলা দেখতে যাব। তো চলো যাওয়া যাক। এই যে চলে এলাম আমার বন্ধুর বাড়িতে, দেখা যাক ও রেডি হয়েছে কিনা।
বন্ধু, কি করো বন্ধু?
তো চলে এলাম খেলা দেখতে। আর এই যে আমাদের খেলার মাঠ, এখানে আজকে খেলা হবে। তো প্রথম খেলা শুরু হয়ে গেছে এই যে, তো তোমরা খেলা দেখতে থাকো।
এই যে মাঠের স্টার ব্যাটসম্যান আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে আসলো। জুমকার।
ফিল্ডিং চেঞ্জ হচ্ছে, বোলিং তো ফিল্ডিং চেঞ্জ করছে,
এরা চলছে তাই হালকা উঠে।
শট দিতে চলে যাচ্ছে লং অফে, সেখানে ফিল্ডিং করছে তন্ময়, একটি রান পাবেন। আবার শট দিয়েছে, এবার বিদ্যুতের মতো মাটি চিরে চলে গেল সীমানার বাইরে। তার সুবাদে আবার চারটি রান সংগ্রহ করলো চাপারই একাদশ। আবার শট দিয়েছেন, আবার চারটি রান। ফিল্ডিং যেন বলতে পারছেন না, ফিল্ডিং এ সত্যি ফিল্ডিং জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন শটগুলো দেখার মতো শট, আবার সীমানার বাইরে, তার সুবাদে আবার একটি চার। এর জন্য দর্শকের খুব আনন্দ দিচ্ছেন ব্যাটিং। চারের ফোয়ারা উঠছে, একটি রান নিয়ে নন স্ট্রাইকে পৌঁছে গেলেন সেই বিধ্বংসী ব্যাটিং। না, ব্যাটিং সম্পূর্ণ পরাস্ত, কোনো রান নয়, ডট বল। দু ওভার শেষ, রান সংখ্যা পঁচিশ। চাপারই একাদশ দু ওভার শেষে তাদের রান সংখ্যা পঁচিশ। ব্যাট করছেন একটি রান, ব্যাটটা ঘুরিয়ে দিয়ে একটি রান। ফাইনাল খেলায় উইকেটের পতন চাপারই একাদশের। অসাধারণ শট, সীমানার বাইরে।
তো বন্ধুরা, খেলা দেখে বাড়ি চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি মা রান্না করেছে আলু ভাতে আর সেই মাছের ঝোল। তো এটা দিয়ে এখন আমি দুপুরের খাওয়া সারবো। তো বন্ধুরা, খেলা দেখে এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এই যে বিকেলবেলা আমার ঘুম ভাঙলো। তো বন্ধুরা, এই দেখো চলে এসছে বিকালবেলার চা। চলো চাটা খাওয়া যাক। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জানি প্রথম vlog অনেক ভুলভ্রান্তি হয়েছে, তবুও ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর আমার কোন কোন জায়গায় ভুল হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমার পরবর্তী ভিডিও বানাতে আরও সাহায্য হবে। Thank you for watching.